ভারতের উইকেটরক্ষক রিচা ঘোষের কাকা সুবিমল ঘোষ। শিলিগুড়ির সুভাষপল্লীতে রিচা ঘোষের বাড়ির পাশেই তাঁদের বাড়ি। বছর তিনেক আগে তাঁদের বাড়ির পাশেই একটি ওষুধের দোকান খোলেন তৃণমূল নেতা ধীমান ঘোষ। পরিবারের অভিযোগ, তারপর থেকে বাড়তে থাকে উৎপাত। কখনো বাড়ির সামনে রাস্তার উপর বসছে মদের আসর, আবার কখনো রাস্তা দখল করে রাতভর চলছে আড্ডা হইহুল্লোড়। বহুবার প্রতিবাদ জানিয়েও লাভ হয়নি, উল্টে জুটেছে ধুমকি থেকে নানা রকম কটূক্তি। তবে সবকিছুর সীমা পার করে গত রবিবার রিচার কাকিমা রমিলা করিলা ঘোষ, পেশায় শিক্ষিকা, তার অভিযোগ,
সমস্যা তো তিন বছর ধরে হয়েই যাচ্ছিল, মানে আমরা সহ্য করে চুপচাপ।
হ্যাঁ।
এই এখন যে ঘটনাগুলো হচ্ছে, আমার ঘরে দুটো মেয়ে আছে, আমি একটা মহিলা, আমার husband fifty five fifty six years ওল্ডের মানুষ, ওই হিসাবে আমরা চুপচাপ সহ্য করেছিলাম।
হ্যাঁ।
কিন্তু এখন অত্যাচার এত বেশি হয়েছে কি আমার ভিতর থেকে দুর্গা মাতা বের হয়ে গেছে। আমি তো দুর্গা মার অংশ, প্রত্যেক মহিলার মধ্যে দুর্গা বাস করে, ওই জন্য আমি সেদিনকে আমার এই সহ্য করা, কিন্তু আমি আপনাদেরকে স্পেশালি সেদিনকের ঘটনা বলছি। আমাদের সেদিনকে তেরোই জুলাই আমাদের ভানু জয়ন্তী ছিল, আমাদের কবি আদি কবি ভানু জয়ন্তীর প্রোগ্রাম আমাদের তথ্য কেন্দ্রে ছিল।
হুম।
তো সেই জায়গায় যাওয়ার জন্য আমি আমাদের নেপালি বেশভূষা, শাড়ি, গড় গহেনা পরে আমি যখন এই গেট থেকে বেরোই, ওদেরকে চোখের সামনে দেখে, ওদের চোখ দেখে আমি লজ্জায় আমার চোখটা ডাউন হয়ে গেল। আমি এত লজ্জিত, ক্রূর দৃষ্টি।
মানে কুদৃষ্টি।
আমি মানে আমি তো মহিলা না, আমি তো মানুষের কিরকম দৃষ্টি, আমি ওই দৃষ্টি পড়ে আমি বুঝে যাই। তো আমার যখন আমি শাড়ির আঁচল এদিকে এদিকে এরকম করে আমি ওদের পাশে থেকে গিয়ে ওদের পিছনে আমাকে ওই রাস্তার মধ্যে দাঁড়াইতে হয়েছে রিক্সার জন্য। আমার এত লজ্জিত আমি লাগতেছিলাম কি আমি একটা মহিলা, আমাকে এত ভয়ে ভয়ে থাকতে হবে।
আপনারা তো প্রতিবাদ করেছেন এর প্রতিবাদে, তারপরে কি হইলো?
হ্যাঁ, তারপরে তো কিছুই হয় না, তারপরে আরো বেশি বেড়ে গেল। পুরো বাড়ি বিল্ডিং এর মধ্যে আমি, আমার ছোট মেয়ে বারো বছর, আমার সিক্সটি থ্রি ইয়ার্স ওল্ডের আমরা মা ছিলাম, ওখানে মদ খাই ওরা পুরা পার্টি গান বাজান। আমি ঘুমে ভেঙে গিয়ে শুনলাম আওয়াজ, আমি পর্দা এরকম খুলে ভয়ে ভয়ে দেখলাম নিচে মদ খাচ্ছে, গাড়ির উপরে একদম চকনা, চারজন মানুষ এখানে গ্লাস নিয়ে খাচ্ছে। আমি অপেক্ষায় আছি পর্দা থেকে লুকিয়ে লুকিয়ে দেখতেছি কি ওরা কখন যাবে, তারপরে আমি ঘুমাবো। আমার মেয়ের সকাল নয়টার সময় স্কুল থাকে।
মানে প্রতিবাদ করার।
রিচার কাকা সুবিমল ঘোষ জানান, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, পুলিশকে জানিয়েছি, তবে এখনও পর্যন্ত কোনো ফল মেলেনি।
অ্যাকচুয়ালি এখানে আমাদের দীর্ঘদিন ধরে এই সমস্যা চলছে। এরা দোকান খোলার পরে এদের পাঁচজন চারজন পাঁচজন পার্টনার আছে, সবাই খারাপ না, এদের মধ্যে কিছু যে আছে এরা এখানে কর্মচারীদের মাথায় উঠিয়ে দিয়ে প্রত্যেক দিন মদ খাওয়ার ব্যবস্থা করে দেয়। তারপরে এখানে এসে সেই আমরা প্রোটেস্ট করতে গেলে বলে লোক নিয়ে আসছি, দাঁড়া দেখা যাবে, হ্যান করে। আমরা মাথা নিচু করে, আমার মেয়ে যেহেতু বাইরে পড়াশোনা করতো, আমার মেয়েকে প্রবলেম হবে, পড়াশোনায় ক্ষতি হবে দেখে কোনো প্রোটেস্ট করিনি এতদিন। কিন্তু এখন আস্তে আস্তে গত তিন বছর ধরে হোলিতে, এখানে একটা গণেশ পূজা করে, সেই গণেশ পূজার সময় ঠাকুরকে সামনে রেখে পেছনে মদের আসর চড়ে, রাস্তায় দাঁড়িয়ে গাড়ির উপরে মদের বোতল রেখে চাকনা রেখে এরা মদ খায়। রাতে দুটোর সময়, এগারোটার সময়, বারোটার সময় থানাতে ফোন করেছি, এর আগে থানার ভ্যানকে জানিয়েছি, আমাদের কাউন্সিলরকে ভার্বলি আমরা জানিয়েছি। দোকানের মালিক যেদিন দোকান করে তার কিছুদিন পরে দোকানের মালিক এই ধীমান, একেও আমি জানিয়েছি যে দোকান করেছো খুব ভালো হয়েছে, তোমার কর্মচারীগুলো এরকম করছে, আমাদের ডিস্টার্ব হচ্ছে, তোমরা আমরা বলার থেকে তোমরা বলে তাদেরকে ঠিক করে নাও। কিন্তু সেটা না করে সে আরও তাদেরকে মদত দিয়েছে। আমার ব্যক্তিগত ব্যক্তিগত যেটা ধারণা সেটা হচ্ছে এ এখানে একটা নিজস্ব দাদাগিরি পজিশন ক্রিয়েট করার জন্য এই জিনিসগুলো করেছে।
তাদের মেয়ে জানান, পাড়ার বাসিন্দা হয়েও এখনও একা হাঁটতে ভয় করে।
আমি পাড়ায় থাকি, আমি পাড়ার মেয়ে। আর
মূলত সমস্যাটা কি প্রতিবাদ করার পরই আরো হুমকির পরিমাণ বাড়ে?
আরও পারে, যখন ওই জিনিসটা বলেছে ওরা আর করবে না।
কি কি হয়েছিল হুমকির পরিমাণ?
ওরা যখন আমার মা নেই বাড়িতে, আমি আমার আমরা ফ্যামিলি আছি, তখন ওরা গাড়ি নিয়ে এখানে লাউড মিউজিক বাজান। তার মানেটা কি? কি আমরা ওটা ওখানে সর্ট আউট করে দেন কি লুকিয়ে চুপি করে আমি আসবো আপনার বাড়ির নিচে আজকে আছি, কালকে আমি আপনার বাড়িতে ঢুকে আপনাকে মারবো বা কিছু করবো বা মহিলাদের কিছু করবো। কেউ কিছু খারাপ করতে পারবেন না, আপনারা কেউ আমার কিছু খারাপ করতে পারবেন না, এরকম বিহেভিয়ার।
এরকম বিহেভিয়ার।
আর তারপর second of all, after one hour or something, আমরা আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আছি আর ওখানে বসে আছি। এটা হলো মহিলাদেরও বাড়ি। ওরা এসে গালাগালি, বাজে বাজে গালাগালি যে আমাদের শুনতে হচ্ছে। এটা আমার পাড়া, ওনার পাড়া এটা। আমাদের পাড়ার ছেলেরা তো আমাদের সাথে এরকম ভাবে ব্যবহার করে না। ওরা তো আমাদের পাড়ার ছেলেরা তো আমাদের পুরো সেফটি নিয়ে থাকে। বেপাড়ার কোনো একটা লোক এসে, আর ওনার এজ তো অনেক বড়, আমরা ইয়াং জেনারেশন এরকম জিনিস শিখবো ওনাদের থেকে? ওনারা যদি খারাপ হয় তো আমাদের যে এত ছোট ইয়াং জেনারেশন ছেলেরা, ওরা কি শিখবে? ওরা কি একদম হয়?
কতটা সুরক্ষিত মনে করছেন এই?
একদমই সুরক্ষিত মনে করছি না। রাস্তায় হাঁটতে আমার ভয় লাগছে। যেখানে যেখানে আমি মেডিসিনের দোকানের নামটা দেখছি, ওদের স্টাফের থেকে আমার ভয় লাগছে। আমি আগে যেরকম ফ্রিলি শিলিগুড়িতে হাঁটতে পারতাম, এখন আমার লাগছে বাইকে করে কেউ আসছে, খুব আমি ভয়ে আছি। এটা আমি কেন আমার জন্মস্থানে আমি এটা কেন ফিল করবো?
শিলিগুড়ির সুভাষপল্লীর মতো শান্ত জায়গায় এমন ঘটনায় তীব্র ক্ষোভ জানিয়েছেন বিরোধীরা। শাসক দলের বিরুদ্ধে তোপ দাগেন এলাকার কাউন্সিলরও।
কাউন্সিলর ক্যান্ডিডেট হয়ে জেতেনি, কাউন্সিলরের ক্যান্ডিডেট হয়েছিল তৃণমূল নেতা। তার বদান্যতায় স্বনামধন্য ক্রিকেটার, যিনি বাংলার মুখ উজ্জ্বল করেছে, শিলিগুড়ির মুখ উজ্জ্বল করেছে, ভারতবর্ষের মুখ উজ্জ্বল করেছে, তার কাকিমা সেই তৃণমূল নেতার জন্য বাড়িতে ভীত সন্ত্রস্ত হয়ে বসে থাকতে হচ্ছে। তৃণমূল নেতাদের এতই শক্তি যে তারা নিজেদের খেয়াল খুশি মতন কারো বাড়ির সামনে বাথরুম বানাতে পারে, রাস্তার ফুটপাত দখল করে আড্ডা মারতে পারে, মদ খেতে পারে, বললে পরেই তার উপর আরো বেশি চাপ তৈরি করে।
পুলিশের কাছে অভিযোগ জানানোর পরে পুলিশ কিন্তু এসেছে, কোনো রকম এনকোয়ারি করেছে, কিন্তু তাকে কোনো রকম কিছু এনকোয়ারি করেনি, কিছু করেনি। যার ফলে আমরা দেখতে পাচ্ছি সারা রাজ্যে যে আজকে এই ধর্ষণ ঘটনাটা ঘটছে, বা এই যে আমরা ইতিমধ্যে দেখতে পেলাম যে র কলেজের যে ব্যাপারটাও ঘটলো, এতে কিন্তু যারা ছাড়া পেয়ে যাচ্ছে পুলিশ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমাদের একটাই প্রশ্ন যে পুলিশ যখন ঘটনা ঘটে যাবে তারপরে কি মানে মানে নড়ে চড়ে বসবেন? এই আর প্রশ্নটা আমাদের সবাই উনিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের কাছ থেকে, কারণ আমরা সারা রাজ্যেই দেখতে পাচ্ছি। তো আমাদের এত সুন্দর শান্তিপূর্ণ একটা ওয়ার্ড এরকম অশান্ত কোনোদিনই ছিল না। এই প্রথম আমি একটা এরকম ঘটনা পেলাম, একটা জঘন্য এমন মানে একটা বিচ্ছিরি ঘটনা আমি এই প্রথম পেলাম।
গোটা ঘটনা নিয়ে মেয়রের দ্বারস্থ হয়েছে ওই পরিবার। মেয়র গৌতম দেব গোটা বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
দেখেছি আমি, আমার কাছে ভদ্রমহিলা শিক্ষিকা তার মেয়ে আমার কাছে এসেছিল, তারা ডিটেল আমাকে বলেছে। কালকে মৌসুমী হাজরা আমাকে ফোন করেছিলেন, কিন্তু উনি ঘটনার ডিটেল বলেননি। উনি বলেছেন একটা ভিডিও আমাকে শেয়ার করে দিয়েছে আর বলেছেন আপনি একটু দেখে নেবেন। আমি দেখেছি, আমি কাউন্সিলরের সাথে কথা বলবো এবং ধীমানকে ডেকে আমি ধীমানের সাথেও কথা বলবো। ব্যাপারটা জেনে নিই, বুঝে নিই। আমি শুনেছি, শুনে আমি সেটা নিয়ে নিশ্চয়ই আমার অভিমত আমি জানাবো। আমাদের শহর কলেজপাড়া বা সুভাষপল্লী এই অঞ্চল, এগুলো খুব শান্তিপ্রিয় সুন্দর জায়গা। সেখানে কি ঘটনা ঘটেছিল বোথ সাইড শুনে আমি খুব তাড়াতাড়ি সেই সম্পর্কে যা যা ব্যবস্থা নেওয়া বা যা যা বলা বা যা যা করণীয় সেটা আমি করার চেষ্টা করব।
পাড়ার শান্তি বজায় রাখতে এক কাট্টায় ওই এলাকার বাসিন্দারা এই ঘটনার বিরুদ্ধে থানায় মাস পিটিশন দেওয়ার চিন্তাভাবনা করছেন। শিলিগুড়ি থেকে সায়ন সাহার রিপোর্ট, the wall.